রাত বারোটায় এক মিনিট হলেই নতুন বছরে আমরা পাড়া দেব, তাই happy new অগ্রিম জানাচ্ছি সবাইকে, জানাচ্ছি happy new নতুন বছরের পাড়া দেব। আর কয়েক ঘন্টা বেঁধেই পাড়া দেব। হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে জানাচ্ছি সবাইকে happy new. দেশ ও দেশের বাইরে জানাচ্ছি সবাইকে happy new. চেক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন বছর আমরা পাড়া দেব। দু হাজার পঁচিশ সাল বিদায় জানাবো আমরা আজকে রাত বারোটা এক মিনিট পর। দু হাজার পঁচিশ সাল বিদায় জানাবো আমরা আজকে রাত বারোটা এক মিনিট পর। যারা এখনো যুক্ত না লাইভে অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন সরাসরি। যারা এখনো যুক্ত না লাইভে অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন সরাসরি। সবাই দ্রুত লাইক দিবেন, দ্রুত। আশা করি সবাই ভালো আছেন। দ্রুত আশা করি সবাই ভালো আছেন। সবাই বেশি করে কমেন্ট করবেন। সবাই বেশি করে কমেন্ট করবেন। দেশ ও দেশের বাইরে জানাচ্ছি সবাইকে নতুন বছরের পাড়া দিব আমরা, তাই অগ্রিম জানাচ্ছি happy new.
দেশ ও দেশের বাইরে জানাচ্ছি সবাইকে
আজ আর কিছুক্ষণ পরে কয়েক ঘন্টা ব্যতীত পর আমরা নতুন বছর পাড়া দেব।
আর কিছুক্ষণ পরে কয়েক ঘন্টা ব্যতীত পর আমরা নতুন বছর পাড়া দেব। আর কিছুক্ষণ পরে কয়েক ঘন্টা ব্যতীত পর আমরা নতুন বছর পাড়া দেব।
যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
নতুন বছরে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সকলকে।
নতুন বছরে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সকলকে।
যারা এখনো যুক্ত নেই তারা দ্রুত যুক্ত হয়ে যাবেন লাইভে।
যারা এখনো যুক্ত নেই তারা দ্রুত যুক্ত হয়ে যাবেন লাইভে। যারা এখনো যুক্ত নেই তারা দ্রুত যুক্ত হয়ে যাবেন লাইভে।
হুম। সবাই লাইভটি শেয়ার করবেন,
সবাই লাইভটি শেয়ার করবেন,
বেশি বেশি করে কমেন্ট করবেন আর দ্রুত লাইক দিবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন ওই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন করে পাশে থাকবেন।
চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন করে পাশে থাকবেন।
আজকে আপনারা জানেন বাংলাদেশে যে
আজকে আপনারা জানেন বাংলাদেশে
তিনবার প্রধানমন্ত্রী যিনি ছিলেন বেগম খালেদা জিয়া,
তিনবার প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া,
তিনি গতকাল বুধবারে সকাল ছয়টায় তিনি ইন্তেকাল করেছেন।
তিনি গতকাল বুধবারে সকাল
আজকে তার দুপুর দুইটায় জানাজা হয়, সম্পন্ন হয়।
আজকে তার দুপুর দুইটায় জানাজা হয়।
তাকে আজকে শহীদ জিয়া কবরের পাশে তাকে চিরকালের জন্য বিদায় করে দেওয়া হয়েছে, তাকে বিদায় জানালো। তাই আমরা তাদের খালেদা জিয়ার জন্য, কেনার জন্য আমরা দোয়া করব।
আমরা তাদের
যাক, খুবই দুঃখের মাঝেও খুবই তার ভিতরে একটা নতুন বছর আনন্দের ভিতরেও আমরা হাসি খুশি নিয়ে, দুঃখ নিয়ে আমরা সামনে নতুন বছরকে আগাবো। দুই হাজার পঁচিশে আমরা কি করছি না করছি সব ভুলে গিয়ে নতুন বছরের সুন্দর জীবন করার জন্য, নতুন বছরে আমরা ভালো কিছু করার জন্য সামনে আগাবো, যেন আমরা সবসময় ভালো মতো চলতে পারি, সৎ পথে চলতে পারি, যেন একটা ভালো কিছু করতে পারি, সেই আশায় আমরা নতুন বছরে আগাবো। তাই আমরা রাগ রাখবো না, কারোর প্রতি হিংসা রাখবো না, কারোর প্রতি দুঃখ রাখবো না নতুন বছরে।
আমরা রাগ রাখবো না, কারোর প্রতি হিংসা রাখবো না, কারোর প্রতি দুঃখ রাখবো না নতুন বছরে। আমরা রাগ রাখবো না, কারোর প্রতি হিংসা রাখবো না,
আমরা নতুন বছরকে খুবই সুন্দরভাবে যেন সাজিয়ে নিতে পারি সেই আমরাই প্রত্যাশা করি।
নতুন বছরকে সুন্দরভাবে যেন
আর আমরা যারা আছি চ্যানেলে
সুন্দরভাবে
তাদেরকে ভালোবাসবেন, তাদের পাশে থাকবেন, প্রতিনিয়ত তাদের ভিডিও দেখবেন, তাদের উৎসাহ জাগাবেন। আর আজকের লাইভটি হচ্ছে যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে বলবো চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন করে পাশে থাকবেন।
তাদেরকে বলবো
হয়তো ব্যাক সাউন্ড আসতেছে আপনার সাথে।
হয়তো
আচ্ছা, আমি লাইভটি বেশিক্ষণ বাড়াবো না, তাই আমি আজ মতন বিদায় নিতেছি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরে জানাই happy new. তাই সবাই ভালো থাকবেন। দুই হাজার ছাব্বিশ সালে যেন আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সেই আমরাই দোয়া করব সবাই।
সালে আমরা ভালো থাকতে পারি, থাকতে পারি, দোয়া করবো সবাই।
আর নতুন বছরের সবাই যেন ভালো থাকতে পারি। আর দুই হাজার পঁচিশ সালকে আমরা বিদায় জানাচ্ছি, গুড বাই দুই হাজার পঁচিশ। তা দুই হাজার ছাব্বিশ সালকে জানাই স্বাগতম।
সালকে আমরা
তিনি হাসতেছেন। দুই হাজার ছাব্বিশ সালে আমরা আগাবো, আর কিছু কয়েক ঘন্টা পর যদি পরেই আমরা দেখতে পাবো দুই হাজার ছাব্বিশ সাল। তার নতুন বছর আমরা যেন ভালো করতে পারি সেই দোয়া করি। তাই সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। happy new
তাড়াতাড়ি সেই সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
দোয়া করি।
Happy new.